ঘুমকাতরে সন্তানদের জাগাতে রীতিমতো ব্যান্ড পার্টি ভাড়া করলেন মা। সন্তানরা সারা রাত মোবাইলে টিকটক রিলসে ব্যস্ত থাকে। সকালে ঘুম থেকে উঠে দেরি করে বারবার ডাকাডাকি করলেও সাড়া মেলে না। প্রতিদিন বকাবকি করেও লাভ হচ্ছিল না। তাই মা ঠিক করলেন ব্যান্ড পার্টি বাজিয়ে ঘুম ভাঙাবেন সন্তানদের। যেই ভাবনা সেই কাজ। সকালে বাসায় হাজির ব্যান্ড পার্টির সদস্যরা। সকালে শান্ত পরিবেশে হঠাৎ বেজে উঠল ঢোল, সানাই, ট্রাম্পেট। সিঁড়ি থেকে ব্যান্ড বাজাতে বাজাতে সোজা চলে গেল মেয়েদের রুমে। আচমকা এমন আওয়াজ শুনেও দুই মেয়ে কম্বল মুড়িয়ে শুয়ে থাকে। মেয়েদের এমন কাণ্ডে আরও জোরে বাজানো হয় ব্যান্ড। পরে একজন উঠে হাসতে হাসতে বলেন, এটা কি হচ্ছে এখানে? সম্প্রতি ভারতে মামের এমন কাণ্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মায়ের সৃজনশীলতাই এখন ইন্টারনেটের নতুন অ্যালার্ম। হাসি, ভালোবাসা আর সুর, এই তিনেই জেগে উঠল ঘুম কাতুরের সন্তানদের সকাল। মোর্শেদ আলম, বাংলাভিশন।